আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। সমকালের একটি রিপোর্ট, নির্বাচনে তিন সিট পাইত না, কিন্তু ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুললে বড় বড় কথা কয়। খবরে বলা হয়, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান বলছেন, ওনারা নির্বাচন দিব আজকে আজকে গিয়া কালকে, পরশু গিয়া শুক্রবার। তারা মনে করতেছে ইলেকশন যদি না দেওয়া লাগে, না না ইলেকশন লাগবো, ফজলুর রহমান যদি জীবিত থাকে তাহলে ইলেকশন কইরা ছাড়বো। তিনি বলেন, নির্বাচনে তিন সিট পাইতো না, কিন্তু ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুললিয়া বড় বড় কথা কয়। বুধবার কিশোরগঞ্জের ইটনা উপজেলার জুড়ি ইউনিয়ন বাজারে ইউনিয়ন বিএনপি আয়োজিত পথসভার বক্তব্যে তিনি এসব কথা বলেন। ফজলুর রহমান বলেন, এদেশে মুক্তিযুদ্ধ বেঁচে থাকবে, আমরা বাঁচিয়ে রাখবো, রাজাকারের হাতে এই দেশ ছেড়ে দিব না। আপনারা যদি ভাবেন রাজাকারের সন্তানরা এই দেশ শাসন করবে, ভুলে যান। আমি মৃত্যুর আগ পর্যন্ত মুক্তিযুদ্ধের কথা বলে যাব, এই দেশ মুক্তিযোদ্ধাদের দেশ। পথসভায় উপস্থিত ছিলেন ফজলুর রহমানের সহধর্মিণী সুপ্রিম কোর্ট আইনজীবী কোর্টের আইনজীবী উম্মু কুলসুম রেখা, উপজেলা বিএনপির সভাপতি এস এম কামাল, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সিদ্দিকুজ্জামান ঠাকুর, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক তরিকুল ইসলাম জুয়েল, উপজেলা বিএনপির নেতারা। এর আগে জনসভায় ফজলুর রহমান জামায়াতের উদ্দেশ্যে বলেন, একলা নির্বাচন করলে তিনটা সিট পাবে না, কিন্তু সিট তিনশো সিটের পাওয়ার দেখাইতেছে। প্রশাসন দখল করে বসছে, দুই পার্সেন্ট লোক নাই, পায়ের ওপর পা তুললে কথা বলে। ইউএনও ডিসি চলে তার কথায়, প্রশাসন চলে তাদের কথায়। তিনি আরও বলেন, বাপের বেটা হইলে ইলেকশনে আসো, ইলেকশনে দেখা যাবে বাংলাদেশের মানুষ কারে দায়িত্ব দেয়, তখন বেটাগিরি করো। ফজলুর রহমান আরও বলেন, আফর ভাইয়ের সন্তানের জ্বালায় বাঁচে না, আবার সৎ ভাইয়ের সন্তানেরা আইসে। এরা কারা? যারা ওই মুক্তিযুদ্ধের সময় দালালি করেছে, মুক্তিযুদ্ধের সময় যারা রাজাকার আলবদর ছিল, তৌহিদি জনতা আমার পোস্টারে কেন জুতা মারেন? মারেন মারেন, আমার কপালেও মারেন, কারণ এই দেশ স্বাধীন করে আপনাদের মাফ করেছি বলেই তো বেঁচে আছেন। এই ছিল ফজলুর রহমানের বক্তব্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।